নমস্কার, আমি শিখা মুখার্জী, YouTube channel Shikha Mukherjee's artistry part 2-তে কলকাতা থেকে আমি আপনাদের গল্প পাঠ করে শোনাই। পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন রাজ্য ও বিদেশ থেকে যাঁরা এই চ্যানেল দেখেন ও শোনেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলা ভাষা বুঝতে পারেন এমন সকলকেই এই চ্যানেলে গল্প ও ভ্রমণ কাহিনী শুনতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে পাঠ করব সুচিত্রা ভট্টাচার্যর লেখা গল্প। গল্পের নাম মনের মধ্যে মন। গল্পটা পুরোটা শুনুন এবং একটা মনস্তাত্ত্বিক বিষয়ের রসাস্বাদন করুন। গল্পের শেষে আমি একটা প্রশ্ন রাখব, শ্রোতারা নিশ্চয়ই উত্তর দিতে পারবেন। এই গল্পটা পোস্ট করার দুদিনের মধ্যে প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমি আমার পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। আষাঢ়ে গল্পে রাখা প্রশ্নের সঠিক উত্তর কামধেনু গরুর গোবরের শুকনো বড়ি। প্রথম তিনজন আংশিক সঠিক উত্তরদাতার নাম শর্মিষ্ঠা দত্ত, শান্তা চক্রবর্তী ও কল্যাণী ঘোষ এবং সময়ের মধ্যে উত্তর দিয়েছেন সাগরিকা মুখার্জি। পরের গল্পটাও সুচিত্রা ভট্টাচার্যের লেখা, গল্পের নাম ভুল দিন। শ্রোতা বন্ধুরা, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, তাহলে শুরু করছি আজকের গল্প পাঠ। গল্পের নাম মনের মধ্যে মন। বেশ তো তরতরিয়ে চলছিল জীবনটা। ঠিকঠাক একটা চাকরি, নিজের পছন্দের বউ, চুটিয়ে সংসার, ফ্ল্যাট কেনা, ছেলেকে মনের মতো মানুষ করা, ছেলের বিয়ে, চাকরি থেকে অবসর, সবকটা ধাপই তো মৃণাল মসৃণভাবে পেরিয়েছে। 64 বছর বয়সে পৌঁছে আচমকা এ কি ছন্দপতন! নার্সিংহোমের লাউঞ্জে বসে কথাটা ভাবছিল মৃণাল। পরশু সকালেও তো দীপা দিব্যি সুস্থ স্বাভাবিক, রান্নাবান্নার তদারকি করল। ছেলে ছেলের বউ অফিস বেরিয়ে যাওয়ার পর চাঁদ কহে চামেলি গো মেগা সিরিয়ালটা রিপিট টেলিকাস্ট দেখল। বারবার চায়ের ফরমাস নিয়ে মৃণালের সঙ্গে রুটিন মাফিক ঝগড়াও করলো এক প্রস্থ। মাত্র 1-1.5 ঘন্টা পরে সেই দীপারই কিনা সেরিব্রাল অ্যাটাক, এবং দুটো দিন আইসিইউতে থেকেও উন্নতির তেমন লক্ষণ নেই। দীপা কি শেষমেশ চলেই যাবে মৃণালকে ছেড়ে? 64 বছর আজকাল এমন কিছু বয়স নয়। আরও কতদিন মৃণাল টিকে থাকবে কে জানে। বাকি জীবনটা তার কাটবে কি করে একা একা অভ্যস্ত ছকের বাইরে? ভাবনাটায় একটা বিশ্রী অস্থিরতা আছে, এক ধরনের অসহায়তাও। প্রায় স্বগতোক্তির মতোই মৃণাল বলে উঠল, দীপা এটা ঠিক করল না।
মৃণালের পাশে নিপা, জামাইবাবুর অস্ফুট বাক্যটি বুঝি কানে গিয়েছে তার। মৃণালের পিঠে আলগা হাত রেখে বলল, এত মন খারাপ করছেন কেন? দেখুন না দিদি ঠিক ভালো হয়ে যাবে। অবশ্যই, প্রাথমিক ধাক্কা তো সামলে গিয়েছে নাকি? গিন্নির সান্ত্বনার সুরটা ধরে নিয়েছে ভাস্কর। গলা সামান্য তুলে বলল, হাত পায়ে সার তো ফিরেছে। কি জানি কি হবে আর কি দীপা আগের মতো। অলক্ষণে কথা বলবেন না তো, থিঙ্ক পজিটিভ। ডাক্তার কাল কি বলল? হ্যাঁ, চোটটা তেমন সাংঘাতিক নয়, ফার্দার অ্যাটাক না হলে রিকভারের সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল। বরং ভগবানকে ধন্যবাদ দিন, অন্তত ট্রিটমেন্টের সুযোগ তো পাওয়া গেল। আজকাল কত ভালো ভালো ওষুধ বেরিয়েছে। কথোপকথনের মধ্যেই তুলির আবির্ভাব। শাশুড়িকে দেখতে আইসিইউতে গিয়েছিল, নেমেছে। ভিজিটিং কার্ডখানা মৃণালকে বাড়িয়ে দিয়ে বলল, দেখে আসুন বাবা, মা আজ সত্যি অনেক বেটার। মৃণাল সামান্য উৎসাহিত মুখে বলল, চোখ খুলেছে? হ্যাঁ, দেখছেন তো তাকিয়ে তাকিয়ে। কথা বলল? না, এখনো সেভাবে চিনতে পারছেন না। বলেই কথাটা সামলে নিল তুলি। মনে হয় আরো দু একদিন সময় লাগবে। ও, তবে মা চোখের মণি দুটো কিন্তু নড়াচড়া করছে, মা যেন কাউকে খুঁজছেন। নিশ্চয়ই মৃণালদাকে। নিপা হঠাৎই ব্যস্ত হয়ে পড়েছে। যান মৃণালদা, চটপট যান। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় এরকম হয়, সবচেয়ে কাছের মানুষটিকে না দেখলে পেশেন্টের নর্মাল সেন্স ফিরতে চায় না। মৃণাল গা ঝাড়া দিয়ে উঠল। এগোতে গিয়েও কি ভেবে থমকেছে। ঘুরে তুলিকে জিজ্ঞেস করল, বাবান গিয়েছিল মার সামনে? মিনিট পাঁচেক ছিল, ওকে নাকি সেভাবে রেকগনাইজ করেননি। তুলি পলক থেমে বলল, বাবা, আমার মনে হয় মা আপনাকেই। এই সংকটের মুহূর্তেও যেন আত্মপ্রসাদ অনুভব করল মৃণাল। ৩৫ বছরের বিবাহিত জীবন, একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে লেপ্টে থাকা, তার তো মূল্য আছেই। বুকে খানিকটা বাতাস ভরে মৃণাল লিফটে ঢুকল। একটা একটা করে তলা পেরোচ্ছে। চারতলায় চওড়া প্যাসেজের প্রান্তে বিশেষ সেবা প্রকোষ্ঠ। চটি খুলে কাঁচের দরজা ঠেলে অন্দরে পা রাখতেই মৃণালের শরীর জুড়ে সেই অস্বস্তিকর শিহরণ, কেমন একটা মৃত্যুর গন্ধ যেন ছড়িয়ে থাকে শীতল ঘরটায়। নাকি এ গন্ধ জীবনের, প্রাণবায়ুর।
প্রায় নিঃশব্দে চলাফেরা করছে সেবিকারা, দর্শনার্থীরা কথা বলছে অতি অনুচ্চ স্বরে। রোগীদের মাথার পাশে মনিটরের বিপ বিপ, হৃদযন্ত্রের গতিবিধি সূচিত হচ্ছে পর্দায়। অক্সিজেন, স্যালাইন সব মিলেমিশে এ যেন এক ভয় ধরানো কোলাজ। অজান্তেই বুক কাঁপে। ধুকপুকুনিটুকু সঙ্গে নিয়ে ৭ নম্বর বেডের সামনে এলো মৃণাল। অক্সিজেন আজ খোলা, শুধু ড্রিপ চলছে দীপার। এবং তুলি ঠিকই বলেছে, দীপার চোখ খোলা, ঘুরছে এদিক ওদিক। বিছানার রেলিংখানা ধরে মৃণাল অল্প গলা খাঁকারি দিল। দৃষ্টি ক্ষণেক স্থির হলো কি দীপার? ঠোঁট দুটো নড়ছে না? মৃণাল ঝুঁকল সামান্য, নিচু স্বরে বলল,
কিছু বলবে?
আবার নয়নমণি আবর্তিত হচ্ছে, ফের ঠোঁট নড়ল। মৃণাল আরেকটু ঝুঁকল।
হ্যাঁ বলো, শুনছি।
সুজয় এসেছ? একেবারেই জড়ানো গলা। মৃণাল ভুলভাল শুনছে না তো? দীপার প্রায় কানের কাছে মুখটাকে নামালো মৃণাল, ফিসফিসিয়ে বলল,
আমি গো, আমি। আমাকে বুঝতে পারছো না?
কোনো প্রতিক্রিয়া ফুটল না দীপার মুখমণ্ডলে। ফাঁকা দৃষ্টি একইভাবে নড়ে চড়ে বেড়াচ্ছে। ফের অস্ফুট ধ্বনি শোনা গেল, সুজয় তুমি? মৃণাল যেন লক্ষ ভোল্টের শক খেল সহসা। তাকে নয়, তাকে নয়, ৩৮ বছর আগে সুজয়কে খুঁজছে দীপা। নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না মৃণাল। এও কি সম্ভব? মনের কোনো চোরা কুঠুরিতে দীপা আজও সুজয়কে রেখে দিয়েছে এত গভীরভাবে যে স্বামী নয়, ছেলে নয়, চেতনায় ফেরার মুহূর্তে সে সুজয়কেই প্রথম খোঁজে। ঠান্ডা ঘর থেকে ছিটকে বেরিয়ে এলো মৃণাল। উদ্বিগ্ন মেজাজ নিমেষে কোষ্টে মেরে গেছে। এ কেমন প্রহেলিকা! সেই কোন যুগে দল বেঁধে মুর্শিদাবাদ বেড়াতে গিয়েছিল বন্ধুরা, দীপক, সুজয়, রবীন, অরুণাভ। তখনও মৃণাল চাকরি পায়নি, বন্ধুরাও কাঠ বেকার। হাজারদুয়ারিতে আলাপ হলো দীপার সঙ্গে। কলেজ থেকে এক্সকারশনে গিয়েছিল দীপারা, ট্রেনে ফিরছিল একসঙ্গে। শিয়ালদায় যখন নামল, মৃণাল আর সুজয় দুজনেই তখন দীপার প্রেমে হাবুডুবু। ত্রিভুজটা অবশ্য গড়ে ওঠার সুযোগ পায়নি। সুজয়কে সেভাবে আমলই দেয়নি দীপা। দাগা খেয়ে সুজয় তো মৃণালদের বৃত্ত থেকে সরেই গেল। বিয়েতে সুজয়কে নেমন্তন্ন করেছিল মৃণাল, আসেনি সুজয়। তারপর থেকে তো আর যোগাযোগই নেই।
পরে শুনেছিল কোন এক থিয়েটারের অভিনেত্রীকে বিয়ে করেছে, সেই বিয়েও নাকি টেকেনি। বছর তিনেকের মধ্যে মেয়ে নিয়ে চলে গিয়েছে সুজয়ের বউ। তারও বেশ কয়েক বছর পর অরুণাভ খবর দিল সুজয় নাকি শিলিগুড়িতে সেটেল করেছে, কোনো এক নির্মাণ সংস্থায় কাজ করে, আর সন্ধে হলেই বোতল খুলে বসে। সেই সুজয় কোত্থেকে ভেসে এলো দীপার স্মৃতিতে? গোপন সম্পর্ক রেখেছিল কি চিঠিপত্রে কিংবা ফোনে? ছি ছি, এসব কি উদ্ভট চিন্তা! মৃণাল কষে ধমকালো নিজেকে। যে দীপা সুজয়কে কখনোই পছন্দ করেনি তার সঙ্গে সম্পর্ক রাখবে, তাও আবার মৃণালকে লুকিয়ে? এ কি হয়, হতে পারে? সবচেয়ে বড় কথা, ৬০ ছুঁই ছুঁই দীপা এখন তো নিজের সংসারেই গলা অবধি ডুবে আছে। একটা সময় তো ছেলে ছাড়া জগতই ছিল না, আর এখন ছেলে, ছেলের বউ, সাংসারিক কুটকচালি, আত্মীয় পরিজন আর টিভি সিনেমাতে বিভোর সর্বক্ষণ। মৃণালকেও তো ঘিরে রেখেছে আষ্টে পৃষ্ঠে। সুজয়ের মতো নিশ্চিহ্ন হয়ে যাওয়া মানুষ কোন ফাঁক দিয়ে দীপার মনে ঢুকবে? তবু দীপা সুজয়কেই খুঁজল কেন, কেন? বিদঘুটে পোকাটা মাথায় নিয়ে নিচে নামল মৃণাল। লাউঞ্জে এখনো অনেকেই হাজির। মৃণালের ভাই, ভাইয়ের বউ, ভাগ্নে, তুলির বাবা, দাদা, বাবানের জনা দুয়েক বন্ধু। তুলি কী সব বলছে হাত মুখ নেড়ে, বাকিরা শুনছে মন দিয়ে। মৃণালকে দেখে বাবান এগিয়ে এলো।
কেমন দেখলে?
ফ্যাকাশে হেসে মৃণাল বলল,
একই রকম তো।
কেন, মার তো ভালোই সেন্স ফিরেছে।
কই, চিনতে তো পারলো না।
মোটা অ্যালবামটার পাতা উল্টাচ্ছিল মৃণাল। কত অজস্র ছবি, কিছু পুরনো হয়ে প্রায় বিবর্ণ, তবে বেশিরভাগটাই উজ্জ্বলতা হারায়নি। হাজার দুয়ারিতে তোলা ছবিগুলো বেশ টিকে আছে। দারুণ একটা পোজ মেরে বাচ্চেওয়ালি তোপের সামনে দাঁড়িয়ে দীপা, ঠোঁটে মুচকি হাসি। বিয়ের পর ফটোটা দীপাকে দেখিয়ে খুব খেপিয়েছিল মৃণাল। ছাদনাতলায় মালা বদলের পাশে শোভা পাচ্ছে কালিম্পংয়ের হানিমুন। বাবানের অন্নপ্রাশন, হাতে খড়ি, একটু একটু করে বেড়ে ওঠা, মৃণাল আর দীপা ক্রমে ক্রমে বুড়িয়ে যাওয়া, পুরী, নৈনিতাল, কন্যাকুমারী সবই যত্ন করে সাজিয়ে রেখেছে দীপা। এককালে এই অ্যালবাম বাতিক নিয়ে মৃণাল ঠাট্টা করে বলতো,
নেই কাজ তো খই ভাজ।
রিটায়ারমেন্টের পরে অবশ্য দেখতে মন্দ লাগে না ছবিগুলো।
যে জীবনটা হইচই করে কেটে গেল, এ যেন তাকেই ছুঁয়ে ছেনে অনুভব। আজ কিন্তু মৃণাল সেভাবে দেখছিল না, কি যেন খুঁজছে এ পাতায় সে পাতায়, কি খুঁজছে সঠিক জানে না। তবে দীপার ছবি এলেই দাঁড়িয়ে পড়ছে চোখ। এই দীপার আড়ালে অন্য কোনো দীপাকে খোঁজে কি? দরজায় তুলি, হাতে চায়ের কাপ, সবে নার্সিংহোম থেকে ফিরেছে, এখনো পরনে বাইরের পোশাক। কাপ ডিশ সাইড টেবিলে রেখে তুলি বলল, কি দেখছেন বাবা এত মন দিয়ে? অ্যালবামটা দ্রুত বন্ধ করল মৃণাল, যেন খোলা থাকলে তার গোপন চিন্তাটা ধরা পড়ে যাবে। জোর করে হাসি ফুটিয়ে বলল,
এখন আবার চা কেন?
আপনি তো এই সময় এক কাপ খান বাবা। তুলি বিছানা ধারটিতে বসল, স্বচ্ছ গলায় বলল, নিপা মাসি আজ আপনার কথা জিজ্ঞেস করছিলেন।
কি বলছিল?
পরপর দুদিন নার্সিংহোমে গেলেন না, শরীর টরীর খারাপ হলো কিনা, খুব টেনশন করছিলেন মাসি।
কেন?
সারাদিন একা একা থাকেন, আমরা দুজনেই বাইরে, কিভাবে কি চলছে, আপনার খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে কিনা। আমি অবশ্য বলেছি সুলতা বেলাতেও এখন একবার করে আসছে, তরি তরকারি গরম করে আপনাকে খেতে দিয়ে যায়, শুধু বিকেলের চাটাই যা।
করে নিচ্ছি তো, পারছি।
চা করা কি এমন কঠিন কাজ, তাই না?
আস্তে আস্তে সবই শিখে যাব, শিখতে তো হবেই।
তুলি হেসে ফেলল, না বাবা, এবার একটা রাত দিনের লোক রেখে নেব, খুঁজছি, মায়ের জন্য তো লাগবেই।
মা আগে ফিরুক।
বলতে গিয়েও স্বর ফুটল না মৃণালের। কাপ তুলেছে হাতে, চায়ের ছোট্ট চুমুক দিয়ে বলল,
কবে তোমার শাশুড়িকে আইসিইউ থেকে বের করবে কিছু শুনলে?
আজ বোধহয় ডাক্তার বলবে, আপনার ছেলে তো নার্সিংহোমে রয়ে গেল, ফিরলে জানা যাবে।
এখন বাজলো কটা?
8:30। আপনি তো ঘড়ি ধরে খান, 9:30 দিয়ে দেবো।
ও তো ধরা বাঁধা কিছু করতে হবে না, বাবান আগে আসুক তো।
চা শেষ, কাপ ডিশ নিয়ে উঠতে যাচ্ছিল তুলি, কি ভেবে দাঁড়িয়েছে। নরম গলায় বলল, একটা কথা বলবো বাবা?
কি?
আপনার কিন্তু এভাবে বাড়িতে বসে থাকা ঠিক নয়। বিকেলে নার্সিংহোমে গেলে লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, দু চারটে কথা বললে মনটা তো ভালো থাকে। প্রশ্নটা যে উঠবেই জানত মৃণাল, তবু তুলির মুখে শুনে সামান্য অপ্রতিভ বোধ করল। কুণ্ঠিত স্বরে বলল,
তোমাদের তো বললাম, ওই আইসিইউতে ঢুকতে আমার একদম ভালো লাগে না।
ওপরে উঠবেন না, নিচেই থাকবেন। তুলি আলতো হাসল, ঠোঁট টিপে বলল, তবে আপনাকে দেখলে মা কিন্তু খুশি হবেন।
বোঝা যাবে কি করে পেশেন্টের হাসি দেখে?
যা, মা তো এখন কথাও বলছেন, বেশি নয় অবশ্য, দু চারটে, তবে অনেক স্পষ্ট। আজই তো আমাকে জিজ্ঞেস করলেন, অফিস যাচ্ছ? মৃণালের জানতে ইচ্ছে হলো দীপা তার খোঁজ করছিল কিনা। ঠোঁটে ঠিক এলো না প্রশ্নটা, বাধো বাধো ঠেকছে। প্রসঙ্গ ঘুরিয়ে বলল,
আবার ব্রেন স্ক্যানের কথা শুনেছিলাম যেন, কবে হচ্ছে?
কাল কিংবা পরশু। তবে দুশ্চিন্তার বোধহয় আর কারণ নেই বাবা। ডক্টর রায় খুব কনফিডেন্ট, মার ক্রাইসিস নাকি কেটে গিয়েছে। হেমারেজের ফলে আর্টারিতে যে ব্লাডটা ক্লট করেছিল, ম্যানিক্যাল ইঞ্জেকশনে সেটা প্রায় উধাও। নইলে মার প্যারালিটিক টেন্ডেন্সিটা নাকি কমতো না, নর্মাল সেন্সেও ফিরতেন না এত তাড়াতাড়ি। এখন শুধু চাই ধৈর্য আর ট্রিটমেন্টটা স্টেপ বাই স্টেপ চালিয়ে যাওয়া, তাহলেই দেখবেন মা। বেশ আত্মবিশ্বাসের সঙ্গেই বলছে তুলি। মৃণালের তো শুনে স্বস্তি পাওয়া উচিত, পুলকিত হওয়া উচিত, উল্লসিত হওয়া উচিত। কিন্তু স্নায়ুগুলো কেন যেন উজ্জীবিত হচ্ছে না মৃণালের, কেন যে। দীপা সত্যি সত্যি সামলে গেল ধাক্কাটা দিন 15-র মধ্যেই। ডান হাতের জোর অবশ্য ফেরেনি পুরোপুরি, হাঁটছেও ছেঁচড়ে ছেঁচড়ে, তাও তাকে মোটামুটি সুস্থই বলা যায়। বাচনে জড়তা নেই, হাসছে, খাওয়া দাওয়া করছে প্রায় স্বাভাবিক মানুষের মতো। বাড়ি ফেরার জন্য সে এখন রীতিমতো উতলা। মৃণালও ফের যাওয়া আসা করছে নার্সিংহোমে। পাঁচজনের মনে অকারণ কৌতূহল জাগিয়ে রেখে কী লাভ? একান্ত ব্যক্তিগত জ্বালাটুকু থাক না একান্তে। গিয়ে নয় দীপার পাশে দাঁড়ালোই দুদণ্ড। ভেতরে যতই ধিকে ধিকে আগুন জ্বলুক, ভালো মানুষ স্বামী সাজা প্রথামাফিক বাঁধা লবজের দু চারটি কুশল প্রশ্ন ছোড়া কি বা কঠিন। আজ নার্সিংহোমে মৃণাল দেখল বাবান বেজায় উৎফুল্ল। ভাস্কর, নিপা, মৃণালের ভাই সকলেরই চোখে মুখে স্বস্তির ছাপ। আগামীকাল সকালে ছুটি হয়ে যাচ্ছে দীপার। ভাস্কর মাথা দুলিয়ে বলল,
ভালোই হলো মৃণালদা, নার্সিংহোমে আর ফেলে রাখা মানে তো অনর্থক টাকা খরচা। এখন তো চিকিৎসা বলতে একটাই, রেগুলার ফিজিওথেরাপি, ওটা তো বাড়িতেই চলতে পারে।
তমাল বলল,
আমি বাবানকে ফিজিওথেরাপিস্টের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দিয়েছি, ভদ্রলোক পরশু থেকেই যাবে। প্রথম প্রথম বৌদির দুবেলায় থেরাপি দরকার, পরে নয়।
নিপা বলল, আপনাকে কিন্তু কড়া হতে হবে মৃণালদা, দিদি যেন কোনো বাড়াবাড়ি না করে। ইচ্ছে হলো অমনি লেংচে রান্নাঘরে ঢুকে পড়ল, ওটি যেন না হয়। প্রশ্নই আসে না। তুলি গ্রাহ্যের মধ্যেই আনল না সম্ভাবনাটাকে। আমি মাকে সাফ বলে দিয়েছি, আপনার খুন্তি নাড়া চিরকালের মতো বন্ধ।
দিদিকে তুমি এখনো চেনুনি তাহলে, কটা দিন যাক, দেখবে দিদি ফের সমূর্তি ধরেছে। সুলতার হাতে রান্না খেতে মৃণালদার অসুবিধা হচ্ছে, থুর মোচা তো রাঁধতেই পারে না, পেঁপের টানলায় গাদা গুচ্ছের মিষ্টি দেয়। আমি একটু হাত না লাগালে। আমি মাকে অ্যালাউই করবো না। আজকাল মোড়ে মোড়ে বাঙালি রেস্তোরাঁ, বাবার যদি তেমন কিছু খাওয়ার স্বাদ হয় তো কিনে আনবো। তোমার রাত দিনের লোকটা কি একটু আধটু রান্না করছে? না না, সুলতাই তো। নতুন মেয়েটা শুধু জলখাবার বানায়, চাটা করে আর টুকটাক ফাই ফরমাস। আসলে তো ওকে রাখা বাবার দেখভালের জন্য, সঙ্গে এবার মারটাও করবে। খোলা মনেই হয়তো বলছে তুলি, তবে বাচনভঙ্গিটা কেন যেন কানে লাগছিল মৃণালের। স্বরে যেন বড় বেশি কর্তৃত্বের ছাপ। দীপার অসুখের সুবাদে সংসারের মালিকানা কি বদলে গেল? এখন থেকেই কি মৃণাল দীপা বাতিলের দলে, অসহায় বুড়ো হাবড়া? মৃণাল ঈষৎ গোমড়া গলায় বলল,
আমার হাত পা সচল আছে তুলি, আমাকে নিয়ে না ভাবলেও চলবে।
সত্যি বলছেন? নিপা অমনি ঠাট্টা জুড়েছে। কিছু মনে করবেন না মৃণালদা, দিদি কিন্তু আপনাকে সারাটা জীবন স্পয়েল করেছে। সিগারেটের ছাই ঝাড়ার সময় অ্যাশট্রেটা পর্যন্ত এগিয়ে দিত। আমার বিয়ের সময় পর্যন্ত এক রাত বাপের বাড়িতে থাকেনি। কেন না মৃণালদার কষ্ট হবে।
একেই বলে প্রেম, বুঝেছ?
ভাস্কর টিপ্পনি কাটল। মৃণালকে আলগা খোঁচা দিয়ে বলল,
কেমিস্ট্রিটা কি বলুন তো দাদা, একটা বউ কি করে বরকে সারাক্ষণ চোখে হারায়?
কি করে সে বলে যে সত্যি চোখে হারায়? সে কি আইসিইউতে চোখ হলে অন্য কাউকে খোঁজে? বাবান আর ভাল্টু ওপরে দীপাকে দেখতে গিয়েছিল, হন্তদন্ত পায়ে ফিরেছে। ভিজিটিং কার্ড দুটো বাড়িয়ে দিয়ে বাবান বলল,
চলো আমরা ঘুরে আসি।
কেন, মৃণালদা যাক।
হুম, নার্সিংহোমের শেষ ক্ষণটুকু মৃণালদার জন্যই থাক।
ফিচিল হেসে ওপরে গেল নিপা ভাস্কর। তুলির ঠোঁটেও চোরা ঝিলিক। মৃণাল অস্বচ্ছন্দ বোধ করছিল। তাড়াতাড়ি বাবানকে বলল,
কাল কখন রিলিজ হচ্ছে? 9টায় তো আসতে বললো, হিসেব টিসেব আছে, বিল টিল মেটাতে হবে।
তমাল জিজ্ঞেস করল,
টোটাল কত হলো রে বাবান? মিটার ভালোই চড়েছে, ওষুধ ইঞ্জেকশন টিঞ্জেকশন মিলে প্রায় 2.25 লাখ। তোর অফিস তো কিছু দেবে? আমার হলে পুরোটাই পেতাম, ডিপেন্ডেন্টদের একটা লিমিট আছে 1 লাখ।
নির্ভরশীল শব্দটা আবার কানে বেজেছে। মৃণাল বিরস মুখে বলল,
তোকে তো বলেছিলাম টাকা আমি তুলে দিচ্ছি, আমার যে নেই তা তো নয়। ছাড়ো না বাবা, হয়ে তো গেল।
বাবান কাঁধ ঝাঁকালো।
তোমার সঞ্চয়টুকু থাক না।
এবারেও হেলা ফেলার ভাব। মৃণাল আহত গলায় বলল,
ব্যাংকে পড়ে থাকা খুঁতগুলো তো বিপদ আপদের জন্যই বাবান, আমার আর তোমার মার। হেভি ডায়লগ দিলে তো। বাবান হাসছে, হাত উল্টে বলল, করো না খরচা, কে বাধা দিচ্ছে? এখনো তো পালা সাঙ্গ হয়নি। বাড়িতে ফিজিওথেরাপিস্ট নেবে পার সিটিং 150, প্লাস দুবেলা দুটো আয়া, তারা মাথা পিছু 100 125, অর্থাৎ ডেলি মোর দ্যান 500। এরপর আছে রোজকার মেডিসিন, যোগফলটা বুঝছো? মিনিমাম মাসে 15,000। এটা টানতে পারবে তো?
উপহাস করছে কি বাবান, নাকি যাচাই করে দেখছে বাবার ক্ষমতার দৌড়? মৃণাল মলিন হাসল। এখন থেকে কত কিছুই তো তাকে একাই টানতে হবে, সঙ্গে টাকার বোঝা খুব বেশি ভারী হবে কি? শাশুড়িকে ওষুধ বিষুধ খাইয়ে শুইয়ে দিয়েছে তুলি। রাতের আহার সেরে মৃণাল ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়েছিল। সিগারেট খাচ্ছিল একটা। মনে মনে ভাবছিল এই বদ অভ্যেসটা এবার ছেড়ে দিলে কেমন হয়। এক দীপার অসুখ এই সংসারের ভরকেন্দ্র বদলে গিয়েছে, এরপর সেই বিছানায় পড়লে না জানি কি আতান্তরটাই ঘটে। ঘরে মৃদু শব্দ। তড়িঘড়ি সিগারেট নিভিয়ে ভেতরে এসে মৃণাল দেখল দীপা উঠে বসার চেষ্টা করছে। চোখ কুঁচকে জিজ্ঞেস করল,
কি ঘুমোওনি?
ঘুম আসছে না, অনেকদিন পর নিজের বিছানায় ফিরলাম তো। দীপা মৃদু হাসল, একটু বাথরুমে যাব।
দাঁড়াও ধরছি।
সাবধানে দীপাকে উঠিয়ে বসালো মৃণাল, কাঁধ বেড় দিয়ে দাঁড় করালো। মৃণালের শরীরে ভর করিয়ে দীপা গেল বাথরুমে। ফিরে বিছানায় বসে হাঁপাচ্ছে। মৃণাল আলগা স্বরে বলল,
তুমি কিন্তু এখনো খুব উইক, রাতের আয়াটা রাখা উচিত ছিল।
না না, এই তো শোবো, উঠবো সেই সকালে, অযথা পয়সা নষ্ট। দীপার ঠোঁটে চিলতে হাসি। আর দরকার হলে রাতের আয়াগিরিটুকু তো তুমিই করে দিতে পারবে। মৃণাল কিছু বলল না, দেখছে দীপাকে। চেহারায় দিব্যি ভরভরন্ত ভাবছিল দীপার, দুম করে যেন অনেকটা ঝরে গিয়েছে। নার্সিংহোমে ততটা খেয়াল করেনি। কণ্ঠার হাড় দুটোও বড় প্রকট, গায়ের রংটাও কেমন মরা মরা। দীপা চোখ পিটপিট করল, কি দেখছো বলো তো?
তুমি সত্যি বড্ড কাহিল হয়েছ।
কোন সেরিব্রালের পেশেন্ট হাসপাতাল থেকে নাদুস নুদুস হয়ে ফেরে মশাই? একে ওই বিচ্ছিরি পরিবেশ, তার উপর অখাদ্য খাওয়া দাওয়া।
কেন, খারাপ কি?
মৃণাল অল্প হাসল।
বাড়ি এসে তো নার্সিংহোমের খাবারই দিব্যি খেলে।
হুম, গিললাম আলু নিয়ে চিকেন স্টু আর শুকনো শুকনো টোস্ট।
গেরোয় পড়লে সবই সইতে হয়।
তুমি এবার নোলাটা কমাও, হালকা হালকা খাওয়া অভ্যেস করো।
আস্তে আস্তে অনেক অভ্যেসই বদলাতে হবে, যেমন সিগারেটটা এবার ছাড়বই।
তোমার দম আমার জানা আছে। দীপা বিচিত্র মুখভঙ্গি করল, ধীরে ধীরে কাত হয়ে মাথা রাখছে বালিশে। জোরে জোরে শ্বাস ফেলল বার কয়েক। খানিক থিতু হয়ে বলল, ভাগ্যিস আমার মতো একটা বউ জুটেছিল, তাই তরে গেলে, নইলে যে তোমার কি দশা হতো। কথাটা প্রায় লব্জের মতো, মাঝে মাঝেই বলে দীপা, কারণে অকারণে। অন্য সময় হলে গায়ে মাখে না মৃণাল, আজ কোথায় যেন বিঁধল। ফস করে বলে উঠেছে,
তুমিও খারাপ বর পাওনি।
বটেই তো, এমন আলসে হুকুমবাজ জীব সর্বস্ব।
তাও তো নেশারু দুশ্চরিত্র নই।
বলবো না বলবো না করেও মৃণালের মুখ দিয়ে বেরিয়ে গেল।
সুজয়টার মতো।
বেজায় চমকেছে দীপা, ধন্দমাখা স্বরে বলল, সুজয় সে এলো কোত্থেকে?
অ্যাক্টিং করো না, সব জানি। জ্ঞান হবার পর যেভাবে সুজয়কে খুঁজছিলে।
আমি সুজয়কে খুঁজছিলাম? কি যাতা বকছ, তার মুখখানাও আমার আর মনে নেই। বেঁচে আছে না মরে গিয়েছে তাও জানি না। তাছাড়া তাকে খামোকা কেন? দীপার স্বরে এতটুকু সংকোচ নেই, গ্লানি তো নেই। মৃণাল থমকে গেল। দীপার চোখে চোখ রেখে বলল,
আমি যে শুনলাম তুমি সুজয়কে ডাকছিলে।
সত্যি তুমি বুড়ো হচ্ছ, ভীমরতি ধরেছে। বাঁ হাতটা বাড়িয়ে মৃণালকে ছুঁল দীপা, ক্ষীণ গলায় বলল, এতকাল পরেও তুমি সুজয়কে, ইস, আমি ভাবতে পারি না। মৃণালের মনে তবু সংশয়, কার অবচেতনে তাহলে ছিল সুজয়, দীপার না তার, অথবা দুজনেরই? নাকি প্রতিটি ভালোবাসার মাঝে এক ফালি সুজয় থেকেই যায়? বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের গল্পের প্রশ্ন, মৃণাল বাবুর পুত্রবধূর নাম কি? বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের অনেক ধন্যবাদ জানাই।